অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে। কিন্তু তার এই সফরের সবচেয়ে চাঞ্চল্যকর দিকটি হচ্ছে, তার সাথে থাকছেন বাংলাদেশের প্রধান কয়েকটি রাজনৈতিক দলের প্রতিনিধি। সচিবালয়ে এক ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস আগামী একুশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাচ্ছেন। তিনি সেখানে ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের হয়ে ভাষণ দেবেন। এই ভাষণ বিশ্ববাসীর কাছে আসন্ন নির্বাচনের প্রস্তুতি, চলমান সংস্কার কার্যক্রম এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতি তুলে ধরবে। এবারের সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, ড ইউনূসের সফরসঙ্গী হিসেবে চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি থাকছেন। এরা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ড আব্দুল্লাহ মুহাম্মদ তাহের এবং এনসিপির আখতার হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতেই এই প্রতিনিধি দলকে যুক্ত করা হয়েছে। বিএনপি এবং জামায়াতে ইসলামীর মতো দল থেকে কেন এই প্রতিনিধিরা ড ইউনূসের সফরসঙ্গী হচ্ছেন? এটি কি বাংলাদেশের রাজনৈতিক ঐক্যের কোনো নতুন ইঙ্গিত, নাকি আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের অবস্থান জানান দেওয়ার একটি কূটনৈতিক কৌশল? এই সফরে শুধু রাজনৈতিক আলোচনা নয়, রোহিঙ্গা সংকট নিয়েও একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হবে। এবারই প্রথমবারের মতো জাতিসংঘের মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, এতে রোহিঙ্গা সংকট সমাধানে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ড ইউনূস এই বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়ে বিশ্ব নেতাদের কাছে জোরালোভাবে তুলে ধরবেন। এই সফর বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে একটি বার্তা দেবে যে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো, এমনকি যাদের মধ্যে দীর্ঘদিনের বিভেদ রয়েছে, তারাও দেশের স্বার্থে এক ছাতার নিচে আসতে পারে। এই সফরের মাধ্যমে অন্তর্বর্তী সরকার বিশ্বকে বোঝাতে চাইবে যে বাংলাদেশে একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ বিরাজ করছে এবং একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ড ইউনূসের এই কূটনৈতিক মিশন কি দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আস্থা ফিরিয়ে আনতে পারবে, নাকি এ তো শুধুই একটি প্রতীকী পদক্ষেপ? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক সম্পর্ক, রাজনীতি এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।